আরে আরে ইসমাইল ভাই কি করেন, কি করেন রে ভাই?
আরে ভাই সবাই চকের আমার খেলে না, খেলে না, তাদের জন্য বলতেছি প্রত্যেকটা টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে, ভাঙবে না।
টোকা টোকা খেলবে। আরে ভাই ভাঙ্গা দেবো তো ভাই, কি করেন?
আর এটা মডেলটা দেখছেন নি?
ও রে ভাই, এটা আবার কি সিস্টেম ভাই?
এটা আপডেট গাড়ি, কলজা কাটা মডেল, কলজা কাটা মডেল, কলজা কাটা মডেল।
আপডেট কলজা কালার। আচ্ছা আচ্ছা, ও কলজা কাটা মডেল, অস্থির ভাই।
হ্যাঁ, এরপরে এটার সাথে কিন্তু ডাইনামিক অফারের অফার আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হলে মাথা নষ্ট হয়ে যাবে সব কোম্পানি।
ও ভাই এটার ভিতরে আবার ওয়েফার কবে?
এটা থেকে নতুন ভার্সনটা দেওয়া হয়েছে, double indicator, double light, double horn, double seat এবং কি বাম্পার, সব ডাবল ডাবল।
আচ্ছা, double light, মানে সবই ডাবল।
এটা আবার মোটরও কন্ট্রোল 2500, এটা দাম হলে মাথা নষ্ট হয়ে যাবো।
ও রে ভাই 2500, মানে মাথা নষ্ট অফার থাকবে।
হ্যাঁ, দাম হলে মাথা নষ্ট হয়ে যাবো, মাথা নষ্ট অফার। 1,35,000 টাকা, 5,000 ডিসকাউন্ট, 1,30,000 টাকা।
30,000 টাকা। ব্যাটারি ছাড়া নাকি ভাই?
ব্যাটারি সহ, পানির ব্যাটারি সহ, পানির ব্যাটারি আপনার 4টা।
পানির ব্যাটারি কয়টা? গ্যারান্টি থাকবো ভাই?
জি থাকবে, 6 মাস গ্যারান্টি।
কয়টা, কয় মাসের গ্যারান্টি ভাই? 6 মাসের গ্যারান্টি।
জি।
আচ্ছা,
আর একটা মাথা করে নষ্ট,
আরেকটা মাথা নষ্ট অফার।
অরিজিনাল সান্ডি,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল সান্ডি।
অরিজিনাল সান্ডি।
ও ভাই, এটা কি আসলে অরিজিনাল সান্ডি?
জি জি, 100% অরিজিনাল সান্ডি।
100% অরিজিনাল সান্ডি।
জি, এটা রেট হলে মাথা নষ্ট দেবো।
এটা কি বাম্পার করা আছে ভাই?
জি জি, বাম্পার করা আছে, দেখেন টোকা টোকা খেলবে।
ও রে ভাই, টোকায় টোকায় খেলবে।
হ্যাঁ, এটার সাথে ফ্যান পেয়ে যাবেন, ফ্যানটা লাগানো হয়েছে না, ফ্যানটা এখানে আছে, ফ্যানটা লাগানো হয়েছে না, যে এখানে।
এটার ভিতরে ফ্যান থাকবে।
হ্যাঁ, ফ্যান থাকবে, সাউন্ড সিস্টেম আছে, এরপরে ওয়াইফার আছে, রুম লাইট আছে।
আচ্ছা, আবার মিউজিক সিস্টেম থাকবে, ওয়েফার থাকবে। আচ্ছা
এটা কিন্তু আপনার এখানে সান্ডি লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, একেবারে খোদাই করে লেখা, চাবিতে সহ
জি জি, প্রত্যেকটা পার্টসের গোড়া গোড়া সান্ডি লেখা থাকবে।
প্রত্যেকটা পার্সি লেখা থাকবে।
জি, ওয়াইফার থাকবে, 5 মিলি গ্লাস থাকবে, বাংলা 5 মিলি গ্লাস থাকবে, পর্দা শুদ্ধ সান্ডি লেখা থাকবে।
এ ভাঙ্গা দেবো তো ভাই।
এটার দাম রিজনেবল প্রাইসে।
আচ্ছা, রিজনেবল প্রাইসে শীতকালীন অফার চলবে।
জি, শীতকালীন অফার দিচ্ছি মাত্র 15 দিনের অফার, একবার রিজনেবল প্রাইসে
1 লক্ষ।
1,55,000 টাকা অরিজিনাল সান্ডি।
ভাই অফারটা আরেকটু সময় বাড়াইতে হবে ভাই।
না আর বাড়ানো যাবে না,
ভাই ভাই আর 10 দিন বাড়াই দেন ভাই।
যার দিলাম দিলাম 1,55,000 টাকা।
আচ্ছা, এটা 25 দিনের অফার।
আর কপি গাড়ির দাম মাত্র 1,45,000।
আচ্ছা, এটা হলো অরিজিনালটা,
অরিজিনালটা কপি গাড়ির দাম হলো 1,45,000।
আরো 10,000 কম।
জি, গোডাউনে আছে আমাদের, শুধু এটা ডিসপ্লে শোরুম এখানে দেখা দিচ্ছি।
আচ্ছা
এরপর আছে R12 এস পাওয়ার গ্লাসের অরিজিনাল সান্ডি।
আচ্ছা, অরিজিনাল সান্ডি।
জি,
এই গাড়িগুলো কিন্তু মানুষ সবাই চিনে, আর অটোর জগতে এই গাড়িগুলোই প্রথমে আসছে আমার মনে হয়।
সবাই সবাই এটা 41 36 মতো হয় প্রথমে আছে। হ্যাঁ, মানে মিশিংয়ের ভিতরে প্রথমে আছে।
আচ্ছা,
এটা কিন্তু 5 সিটের গাড়ি, এটা হলো 41 ইঞ্চি সিট, এটা সাইডে 36 ইঞ্চি সিট নিতে পারবেন।
36টাও আছে।
টোকা টোকা করবে। হ্যাঁ আছে, এটা কালার অ্যাভেলেবেল আছে, লাল কালার ব্লু তিনটা কালার হয় অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা
অরিজিনাল চিনবেন কিভাবে? এই ফ্যান থাকবে এখানে,
আচ্ছা, ফ্যান দেওয়া থাকবে সাথে, আর সব জায়গায় কি লেখা থাকবে না ভাই সান্ডি?
এখানে ফ্যান দেওয়া থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা গোড়া গোড়া, যেমন এখানে যদি রেড এক্সেল লেখা থাকে বলবেন এটা লুমিনাসের মাল, এটা অরিজিনাল না কপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোগো সহ থাকবে,
এটা অরিজিনাল একটা গাড়ি, সান্ডি গাড়ি, গিয়ার চলবে, এই রিমোট চাবির মাঝে বেরা লেখা থাকবে এসে আপনার সান্ডি এবং কি এখানে সুন্দর কইরা ব্র্যান্ডিং করা থেকে পার্সেল ঘোরা ঘোরা কিন্তু সান্ডি লেখা থাকবে।
চাবির ভিতরেও লেখা থাকবে সান্ডি। আচ্ছা, এই সান্ডির লোগো দেওয়া থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, এই গাড়ির দাম হলে মাথা নষ্ট হয়ে যাবো।
মাথা নষ্ট অফার দেন ভাই।
হ্যাঁ,
1 লক্ষ
1,65,000 টাকা বিক্রি করে সবাই 75,000 টাকা বিক্রি করে আমি দিচ্ছি এই শীতের অফার 1,45,000 টাকা।
মাত্র 1,45,000 ব্যাটারি সহ।
45, ব্যাটারি সহ 6 মাস গ্যারান্টি, চেঞ্জ গ্যারান্টি 3 বছর, 100% চায়না।
আচ্ছা,
কেউ যদি প্রমাণ করতে পারেন কপি তাহলে 1 লক্ষ টাকা জরিমানা।
1 লক্ষ জরিমানা।
হ্যাঁ, আর একটা মাথা গরম নষ্ট মাথা দিব, মাথা গরম মতো নষ্ট রেট দিব।
এটা কি গাড়ি ভাই?
অরিজিনাল modern 9 সিটের গাড়ি,
Modern touch. আচ্ছা, মডার্ন টাচের 9 সিটের গাড়ি, দাম হলে মাথা নষ্ট।
দাম হলে মাথা নষ্ট। জি,
তাহলে শীতকালে গাড়ি কিনা লাগবে।
কি লাগবে? দাম কত জানি?
কত ভাই?
1,00,000, 1,55,000।
এই ভাই কি বলেন, পুরাই তো মাথা নষ্ট,
জীবনে যদি কোনো দোকানদার দিতে পারে, যদি কোনো 6 মাস ব্যাটারি গ্যারান্টি, চেঞ্জ গ্যারান্টি 3 বছর, যদি কোনো দোকানদার দিতে পারে, আধা সুরিং দেখতাম এই টাকা দিতে পারবে না, এই দিতে পারবে না।
তাই নাকি ভাই?
1,55,000।
মাঝখানের সিট সহ।
মাঝখান 3 সিট 25 ওয়াট মোটর ফ্যান পেয়ে যাবেন এবং কি টোকা টোকা খেলবে। অরিজিনাল মোটর টাচের গাড়ি 360 গেলে ঘুরবে।
ও ভাই, মানে অল্প জায়গায় ঘুরবে।
হ্যাঁ, আরো মাথা নষ্ট করে দিতেছি অফার দিতে আছি আজকে।
আচ্ছা, খালি সবগুলো মাথা নষ্ট অফার, বুঝলাম না ভাই।
এটা শীতের অফার দিচ্ছি, যে সেরকম গোডাউন খালি করতে হবে আমাদের নতুন।
এটা কি শোরুম খালি করবেন ভাই? আচ্ছা, নতুন মাল বলে আবার ঢুকতেছে আপনার।
যেমন আমার ইন পাওয়ার গাড়ি শেষ হয়ে গেছে, লোক ঢুকতে আছে ঢুকতে আছে, এই কারণে।
আচ্ছা
এই যে দেখেন একটা এসপর গাড়ি, পার্সের ঘোরা ঘুরে এসপর লয়া 6 পয়েন্টের মোটর, টপ স্পিড বেশি, যারা জি 6 পয়েন্ট মানে অনেক টপ স্পিড, স্পিডটা বেশি।
আচ্ছা, এস পাওয়ার 6 পয়েন্টের মোটরটা কি মানে কি ভাই? স্পিড বেশি থাকবে।
এটা কিন্তু জায়গা পিক আপ। অন্য অন্য মিশুকের 9 সিটের গাড়ি কিন্তু আস্তে আস্তে পিক আপ ডাল পায় না, এটা যদি ডাল না পায় ফেরত। দাম মাথা নষ্ট, দামও মাথা নষ্ট, দামে মাথা নষ্ট।
আচ্ছা আচ্ছা, দামেও মাথা নষ্ট,
মাত্র রিজনেবল প্রাইসে কালার লাল ব্লু ফাতা কালার যেটা নেন, চেঞ্জ গাড়ি 3 বছর ব্যাটারি গ্যারান্টি 6 মাস 1,56,000 টাকা।
সব কালার অ্যাভেলেবেল আছে। 1,56,000।
এস পাওয়ার গাড়ি যদি 1,56,000 9 সিটের গাড়ি দিতে পারে, আমি একটা গাড়ি ফ্রি দেবো। অরিজিনাল এস পাওয়ারের গাড়ি, আমি জানি না এস পাওয়ারের, আমি বলি ভাই পার ডে প্রত্যেকদিন লস হইব ভাই, লস হইব, লস দিতে হবে, কিছু করার নাই।
ও ভাই, তো এত কমে দিচ্ছেন কেন? মাথা নষ্ট করে দিচ্ছেন পুরা। কি করতেছেন ভাই? মানে শোরুম খালি করতে হইব।
যে আমি বলি, আমি অফিসিয়ালিভাবে এস পাওয়ার মডার্ন টাচের ডিলার, আর সানডে ডিলার কিছুদিন আগে নিছি, আর ইন পাওয়ার তো নিজে ইনপুট করি।
আচ্ছা
আমি বরাবরের মতো চাই গ্রাহকের আস্থা এবং কি ভালোবাসা নিয়ে কাজ করতে চাই, ভালো থাকতে চাই। এরপরে এত দামে কম দামে গাড়ি দিচ্ছি, কোম্পানির হয়তো যদি কোনো সমস্যা করে কোম্পানি। আর একটা গাড়ি নিয়ে আসলাম ইন পাওয়ার আকর্ষণীয় গাড়ি, যা বাংলাদেশে অতি ভাইরাল গাড়ি।
আচ্ছা,
এটা কেন ভাইরাল গাড়ি? আমাদের টপ, সব কিছু টপ, 412 টায়ার টপ দেওয়া আছে, জি ডাবল এন্টিকাটা দেওয়া আছে, সিটটা বড় আছে, ডালা বড় আছে, 5 ব্যাটারি করা আছে, 9 জন, 9 জন, স্পিড বেশি আছে।
টপ। আচ্ছা, মোটা চাকা, কয়জন বসতে পারবে ভাই? 9 জন।
আপনার এই গাড়িটা কেন টপ? এই গাড়িটার স্পিডটা বেশি, শক্তিও বেশি, পিসের মূল ব্রেক দিলে চার্জ হয়, পিসের মূল দৌড় দেয় না। আমাদের গাড়ি অন্যান্য গাড়ি এরকম আনতে পারে নাই,
মানে ডালে উঠলে আর নিচের দিকে নামবে না।
যাবে না। ওর ভিডিওতে দেওয়া আছে। বিভিন্ন গাড়ি বাংলাদেশে কিন্তু সচরাচর অন্যান্য কোম্পানি গাড়ি আনছে, আমাদের গাড়িগুলো ভিন্ন। দাম রাখছি মাত্র 2,35,000 টাকা। সারা বাংলাদেশের 5 ব্যাটারি গাড়ি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেঞ্জ গ্যারান্টি 3 বছর।
ব্যাটারি কয়টা ভাই?
আরেকটা কথা বলে রাখি ভালো, বিখ্যাত মানবকে ফলে পরিচয়। যদি ভালো ব্র্যান্ডের গাড়ি নিতে হলে সান্ডি ইয়ান্ডি যেই কোনো অরিজিনাল, এতদিন ধরে আমি সান্দি গাড়ি বিক্রি করি নাই, বর্তমানে আপনাদের এত সাপোর্টের কারণে ভাই অরিজিনাল গাড়ি পাই না, কপি গাড়ি পাই, কপি গাড়ি পাই, তাদের জন্য কিন্তু আমি সান্দি গাড়ি নিয়ে আসছি। আপনারা যারা Ismail BD Vlogs আর শাহ্ আমানত এন্টারপ্রাইজে আসবেন, শাহ্ আমানত এন্টারপ্রাইজে আপনি এক ছাদের নিচে সব কিছু গাড়ি পেয়ে যাবেন। কভার ভ্যান আছে, টলি পিক আপ আছে, জানেন আমাদের টলি পিক আপ গোডাউনে আছে, অত এখানে ভিডিও দিতে পারি নাই। আপনার যারা টলি পিক আপ লাগবে স্ক্যান আমার যোগাযোগ করবেন, সরাসরি এসে দেখবেন। আর কয়দিন ধরে বন্ধ আসলে কারণ এটা মালের ফলটা আসলে কারণে আমি বিক্রি করি নাই, আমি আইনা দিছি অন্য কান্তে, এই কারণে আবার সেখান থেকে কথা কইয়া অরিজিনাল করে আনছি। কারণ একটা পণ্য বেচার পরে আপনি না চিনলে তো ভাই আমার লাভ হইতো না। আর বিভিন্ন কোম্পানি বাংলাদেশে বিভিন্ন 1 লাখ 15-16-তে গাড়ি যে বিচারেন ভাই, অন্য কোম্পানিতে গাড়ি 1 লাখ 15 বেচে ভাই, অন্য কোম্পানির গাড়ি লোক আলমুদ্দিনের গাড়ি লোক আমাদের মিলাবেন না, অন্য কোম্পানির গাড়ি লোক আমাদের মিলাবেন না। আমাদের গাড়িগুলো বডি দেখবেন, ফ্রিকোয়েন্সি যখন মাল দেখবেন তখন গিয়ে মিলাবেন। একটা গাড়ি কম টাকা বিক্রি করে না, মাল কম দিয়ে বিক্রি করে। আমি কম পারবো না, তবে আমি যতটুকু কম পারবো বাংলাদেশে মনে হয় না ইতিহাসে এত কম দিতে পারবে। তবে আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে ভালো করে নেবেন। আমাদের কিন্তু শুধু ব্যাটারি গাড়ি না, আমাদের কিন্তু ব্যাটারিও আছে।
আচ্ছা, এই ব্যাটারির কি কি সুবিধা আছে?
এই ব্যাটারি 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
1 বছর গ্যারান্টি?
জি, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ডিসকানেক্ট সেল খারাপ হলে, যেমন এই 6টা খবর থেকে যদি একটা খুব খারাপ হয়, নগদ চেঞ্জ। 1 বছরের ভিতরে মাইলেজ পাবেন 150, সারা বাংলাদেশে 3000 টাকা বিকাশের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা
আর আমাদের কাছে স্টকে কিন্তু হিউজ পরিমাণ ব্যাটারি আছে।
ও ভাই, পানি ব্যাটারি কি 1 বছর গ্যারান্টি হয়?
ভাই একটা কথা বলি ভালো, পানি ব্যাটারি আপনার 6 মাস 7 মাস দেখেন না, প্রশ্ন কিন্তু রয়ে যায়।
হ্যাঁ,
যেমন আরবেল কোম্পানিতে 7 মাস, অন্য কোম্পানিতে এত মাস ওয়ারেন্টি দেয়। আমি ওয়ারেন্টি দিকে যাচ্ছি না, ওয়ারেন্টি দিলে দেখলে আপনার পুরো ব্যাটারি ঠিক করে দেওয়া হবে। আমার কত হলে আমার গাড়িতে টেয়া দিয়ে দেবেন, আপনার তো সমস্যা নাই, আমি দেবো একমাত্র বাংলাদেশে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আরবি পাওয়ার গোল। আর এটা আমাদের ইস্ট পরিমাণ স্টকে গাড়ি ব্যাটারি আছে। যারা যারা ব্যাটারি নিতে ব্যবসা করতে চান আমাদের কাছে আসবেন, ডিলার নিয়ে, যারা ডিলার নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে আসবেন, গাড়ির ব্যবসা নিয়ে করবেন, স্পোর্ট রন এক্স কিং সুখের গাড়ির ব্যবসা করবেন, আসতে পারবেন।
হিউজ ব্যাটারি, হিউজ।
আমাদের কাছে কিন্তু একটা দুটো গাড়ি না, রন এক্স আছে, পাওয়ার মিশুক আছে, কিং সুখ আছে, সান্ডি আছে, সান্ডি মেনি বোরাক আছে, বড় সান্ডি আছে, টলি পিকআপ আছে, ইন পাওয়ার আছে, মডার্ন টাচ আছে, মডার্ন টাচ 2 আছে, মডার্ন টাচ 3 আছে, বিভিন্ন রেঞ্জের গাড়ি গোডাউনে আছে। ভিডিও হচ্ছে, আপনারা পরের ভিডিওতে দেখতে পারবেন। আমাদের করজ গাড়ি আছে, অরিজিনাল বড় সান্ডিটা আমরা নিয়ে আসছি, দাম মাত্র 2,25,000 টাকার মাঝে। আপনারা যারা নিতে চান স্ক্রিন দ্বারা আমার যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং তারা মার্কেট। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।